শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা বাংলাদেশ শিক্ষা বোর্ড অর্থাৎ এনসিটিবি থেকে বিশাল বড় একটি আপডেট পেয়েছি, যে আপডেটটি আশা করি তোমাদের সকলের কাছে বড় একটি আপডেট। তো আমরা সেই বিষয়ে যাওয়ার আগে তোমাদের একটা কথা অবশ্যই জানিয়ে দিই, যেহেতু এবারে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন বোর্ড থেকে করা হবে না, স্কুল থেকে করা হবে, এবং তোমরা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার আগের রাত যেভাবে প্রশ্ন পেয়ে যেতে, বার্ষিক পরীক্ষার আগের রাত তোমরা হবু সেরকম প্রশ্ন না পেলেও প্রশ্নের সাথে কিছুটা মিল থাকা প্রশ্ন পেয়ে যাবে তোমরা পরীক্ষার আগের রাত এই চ্যানেলটিতে। তো যারা যারা বার্ষিক পরীক্ষার আগের রাত আমাদের এই প্রশ্নগুলো পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে আসি। তো এই আপডেটটিতে আমরা দুটি বিষয় দেখব, তোমরা সবাই অবশ্যই ভিডিও পুরো দেখলে বুঝতে পারবে। তো বিষয়টা দেখি। এই আপডেটটি পুরো বাংলাদেশের জন্য। এখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা কারিকুলামে পরিবর্তন আনছে অন্তর্বর্তীকালীন সরকার। এ পরিবর্তন নতুন বিষয় হিসেবে আরবি শিক্ষা যোগ করা হচ্ছে। ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণী পর্যন্ত পাঁচটি শ্রেণীতে আরবি সিলেবাস অন্তর্ভুক্ত করা হবে। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পাঠ্য বই থেকে চারজন লেখকের লেখা বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বাদ পড়া গল্প প্রবন্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও রয়েছেন। এছাড়া তিনজন লেখকের কবিতা ও গল্প পরিবর্তন করা হবে এবং পাঁচজন লেখকের রচনার অনুশীলন নিয়ে পরিমার্জন করার প্রস্তাবও রয়েছে। নানা সমালোচনা আলোচনা শিক্ষক অভিভাবকদের উপেক্ষা করে দুই হাজার বাইশ সালে প্রণয়ন করা হয়েছিল সর্বশেষ শিক্ষাক্রম, যা দেশের শিক্ষাবিদদের একটা বড় অংশ এই শিক্ষাক্রম গ্রহণ করতে পারেনি। শিক্ষা পরিবারের বড় অংশকে বাদ দিয়ে প্রণয়ন করা শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু করেছিল সাবেক আওয়ামী লীগ সরকার। সেই বিতর্কিত শিক্ষাক্রম পরিমার্জনের উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে জানা গেছে, মাধ্যমিকের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর পাঠ্যসূচির বিভিন্ন বিষয়ের সঙ্গে সব শ্রেণীতে আরবি বিষয়টি যুক্ত করা হচ্ছে। এছাড়া ষষ্ঠ শ্রেণীতে দুই হাজার বারো সালের কারিকুলামের বাংলা বিষয়ে যোগ হচ্ছে আনন্দ পাঠ। সকল শ্রেণীতে ইসলাম শিক্ষা বিষয়ের বাইরে অতিরিক্ত হিসেবে আরবি বিষয়টি যুক্ত করা হচ্ছে। সূত্র অনুযায়ী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের কারিকুলামে সবচেয়ে বেশি পরিবর্তন আনা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য পাঠের সংকলনে। এখানে মোট আটচল্লিশ আঠাশটি গদ্য এবং আঠাশটি পদ্য রয়েছে। এখান থেকে বাছাই করা গল্প কবিতা নিয়ে সিলেবাস প্রণয়ন করা হয়, কিন্তু এবছর এই সিলেবাসের গল্প কবিতা বাছাইয়ের ব্যাপক পরিবর্তন আনা হচ্ছে। এর মধ্যে তিনজন লেখকের রচনা পরিবর্তন করা হচ্ছে, পাঁচটি রচনার অনুশীলনীতে পরিমার্জন আনা হচ্ছে, আর চারজন লেখকের লেখা পুরোপুরি বাদ দেওয়া হচ্ছে। বাদ পড়া লেখকদের তালিকায় রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার সংকলন বায়ান্নর দিনগুলো, মোহাম্মদ জাফর ইকবালের লেখা মহাজাগতিক কিউরেটর দিলওয়ার ও তার লেখা মানুষ সকল সত্য এবং মহাদেব সাহার লেখা শান্তির গান।
পরিবর্তন আনা হচ্ছে তিন লেখকের লেখায়। সেই তালিকায় রয়েছে প্রমথ চৌধুরী, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ও কাজী নজরুল ইসলামের লেখা। এখানে প্রমথ চৌধুরীর বর্ষা প্রবন্ধের পরিবর্তন করে সেখানে যুক্ত হচ্ছে সাহিত্যের খেলা। রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহ পরিবর্তন করে যুক্ত করা হচ্ছে অর্ধাঙ্গিনী, কাজী নজরুল ইসলামের আমার পথ পরিবর্তন করে যুক্ত করা হচ্ছে যৌবনের গান। আরও পাঁচজন লেখকের লেখার অনুশীলনী সম্পাদনা করার প্রস্তাবও করা হয়েছে। এর মধ্যে রয়েছে শওকত আলীর কপিল দাস মুর্মুর শেষ কাজ, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ও সাম্যবাদী, আবু জাফর ওবায়দুল্লাহর আমি কিংবদন্তির কথা বলছি এবং সৈয়দ শামসুল হকের নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়। curriculum পরিবর্তন পরিমার্জনের বিষয়টি গণমাধ্যমের কাছে তুলে ধরে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক doctor A B M Riazul Hasan বলেন, সর্বশেষ curriculum এমনিতে বিতর্কিত, সেটি বাতিল করে এখনও পুরন পুরনো দুই হাজার বারো সালের curriculum এ ফিরে গেলেও সেখানে প্রয়োজন এবং বাস্তবায়তার তাগিদে বেশি কিছু পরিবর্তন আনা হচ্ছে। তিনি বলেন, এর মধ্যে পরিবর্তন কাজ শুরু হয়েছে, এটি দ্রুত সময়ের মধ্যে এত বড় পরিবর্তন আনা সম্ভব নয়, পর্যায়ক্রমে পরিবর্তন আনা হবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের আপডেট। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। তাহলে সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট বা নতুন ভিডিওতে। এবং আশা করি ভিডিওর প্রথমে যে কথাটা বলেছি সে কথাটা মনে আছে, অর্থাৎ পরীক্ষার প্রশ্ন সম্পর্কে। তো ভিডিওটি ছিল এটুকু, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।